hello viewers, assalam walekum। শীতকালে কুমড়া থেকে প্রচুর ফলন পেতে হলে আপনাকে নির্দিষ্ট কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এ সকল বিষয় আপনি যদি মাথায় না রাখেন তবে আপনি কুমড়া চাষে ক্ষতির সম্মুখীন হবেন। যখন আপনার গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে তখন এই স্ত্রী ফুলগুলোকে অবশ্যই পরাগায়ন করতে হবে। যদি আপনি এই স্ত্রী ফুলগুলোকে পরাগায়ন না করেন তাহলে আপনার অধিকাংশ কুমড়োই মারা যাবে। আর একটি বড় সমস্যা হচ্ছে মাছি পোকা। এই মাছি পোকার আক্রমণ যদি আপনার কুমড়ো গাছে হয়ে থাকে অবশ্যই আপনার এই ফসলগুলো নষ্ট হয়ে যাবে এবং চাষি ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে। সেজন্য আপনাকে এ সকল বিষয়ে আগে থেকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। কুমড়ার মাছি পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি একটি কীটনাশকের নাম বলছি, এটার নাম হচ্ছে মন্ডা। প্রতি লিটার পানিতে আপনারা এই মন্ডাটি গুলিয়ে নেবেন। এখানে প্যাকেটের গায়ে সুন্দরভাবে কি কি রোগের জন্য দেওয়া যাবে সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং আপনি যদি প্রতি একর করে থাকেন তাহলে 200 গ্রাম প্রতি একরে দিয়ে দিবেন এই মন্ডা। আশা করি এই মন্ডাও যদি দিয়ে থাকেন আপনার কাছে আর মাছি পোকার আক্রমণ হবে না। কুমড়া গাছে যদি প্রচুর সাদা মাছির আক্রমণ হয়ে থাকে আপনার ফসল কিন্তু অনেক অংশে কমে যাবে। সেজন্য পদক্ষেপ হিসেবে আমরা টিডো প্লাস ব্যবহার করতে পারি। এই ওষুধটা দিলে সাদা মাছির একেবারেই থাকবে না। এর প্রমাণ আপনারা প্রতিদিন সকালে যে গাছে চেক করলেই বুঝতে পারবেন। এরপর এই কুমড়াগুলোকে আপনারা বড় বানানোর জন্য বিভিন্ন ধরনের ভিটামিন দিতে পারেন। আমরা এখানে জিঙ্ক, এই জিঙ্কটা আমরা গাছে প্রতি সপ্তাহে একবার দিয়ে থাকি, যার ফলে গাছের আকৃতি সুন্দর হয়, ফলের আকৃতি সুন্দর হয় এবং ফল দেখতে আকর্ষণীয় হয়, ফল আকার বৃদ্ধি পায় এবং সর্বোপরি ভিটামিনটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ গাছের। আপনি যদি ফল বাজারে সবার চেয়ে বেশি বিক্রি করতে চান অবশ্যই এই ভিটামিনটা দিতে হবে। কুমড়া চাষের প্রয়োজনীয় পরিমাণ পানি কিন্তু অবশ্যই দিতে হবে। আপনি যদি পানিতে গাফিলতি করেন তাহলে অনেক অনেকাংশে আপনার এ কুমড়ো নষ্ট হবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিনিয়ত আমি কুমড়ো চাষের দৈনন্দিন জীবনের আপডেটগুলো দিয়ে থাকি। সুতরাং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কুমড়ো গাছে কী পরিমাণ ফল আসছে এবং আপনাদের গাছে কি কোনো রোগবালাই হয়েছে এবং কোন প্রকার রোগবালাই হয়েছে সে সম্পর্কে আমাদের যদি কমেন্ট করেন আমরা সেই ব্যাপারে যথাযথ সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিবেন। তাহলে পরবর্তী ভিডিও তৈরি করার ইন্সপায়ার হয়ে আমি অবশ্যই কুমড়া চাষের আরও যাবতীয় সমস্যা সম্পর্কে এই চ্যানেলে ভিডিও দিব।